আসসালামু আলাইকুম সম্মানিত স্যার ম্যাডাম, যে সকল স্যার ম্যাডাম eft থেকে দ্বিতীয় ধাপে, তৃতীয় ধাপে, চতুর্থ ধাপে এবং পঞ্চম লটে বেতন পাবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। মাউশি থেকে কিন্তু অলরেডি নির্দেশনা দেওয়া হয়েছে যে পঞ্চম ধাপ পর্যন্ত যে সকল স্যার ম্যাডাম eft থেকে বেতন পাবেন না এবং যে সকল স্যার ম্যাডাম দ্বিতীয় লটে, তৃতীয় লটে, চতুর্থ লটে এবং পঞ্চম লটে বেতন পেয়েছেন এবং পঞ্চম লটে যারা পাবেন, তাদের যদি ভুল ত্রুটি থেকে থাকে তাহলে এই ভুল ত্রুটিগুলা সংশোধন করতে হবে। সম্মানিত স্যার ম্যাডাম, এখন প্রশ্ন হলো দ্বিতীয় লটে, তৃতীয় লটে, চতুর্থ লটে এবং পঞ্চম লটে যে সকল স্যার ম্যাডামরা বেতন পেয়েছেন সামান্য ভুল ত্রুটি থাকার পরেও, যেমন হাইপেন, কমা, স্পেস, ডট, তারপরে এক এক অক্ষর ভুল অর্থাৎ আক্ষরিক ভুল এবং নামের এক অক্ষর ভুল, এ ধরনের ভুল ত্রুটি থাকা সত্ত্বেও যে সকল স্যার ম্যাডাম বেতন পেয়েছেন পঞ্চম লট পর্যন্ত, তাদের সম্পর্কে আমি যে বিষয়টি বলবো, কিছুক্ষণ আগে আমি মাউশির একজন কর্মকর্তাকে কল দিয়েছিলাম। আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, আপনার এই ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আমরা গতকালকে একটি ভিডিও আপলোড করে দিয়েছিলাম যে নির্দেশনাটি পড়ে আমি যে বিষয়টি বুঝতে পেরেছিলাম, এখানে দ্বিতীয় লটে, তৃতীয় লটে, চতুর্থ লটে এবং পঞ্চম লটে যারা বেতন পেয়েছেন তাদেরকেও কিন্তু মানে তথ্য ভুল থাকলে আপনাদের ভুলগুলো নির্দিষ্ট সময়ের সীমার মধ্যে অবশ্যই সংশোধন করতে হবে। তারপরেও আমাদের হোয়াটসঅ্যাপে এবং ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে অনেক স্যার ম্যাডাম কমেন্ট করেছেন এবং ইনবক্স করেছেন, তাদের জন্যই আজকে আমি মাউশির একজন ইএমএসএল এর কর্মকর্তাকে কল দিয়ে আমি বিষয়টি নিশ্চিত হলাম। স্যারকে আমি জিজ্ঞেস করলাম যে স্যার, যে সকল স্যার ম্যাডামরা দ্বিতীয় লটে, তৃতীয়, চতুর্থ, পঞ্চম লটে বেতন পেয়েছেন, তাদের যদি এমপিও শিটে ডট, কমা, স্পেস, হাইপেন এগুলো এক অক্ষর ভুল, এ ধরনের ভুল ত্রুটি থেকে থাকে তাদের এগুলা কি সংশোধন করতে হবে কিনা? স্যার আমাকে যে বিষয়টি বললেন যে নির্দেশনা কিন্তু তাই বলা আছে, অর্থাৎ আমাদেরকে কিন্তু সংশোধন করতে হবে। সম্মানিত স্যার ম্যাডাম, যে সকল স্যার ম্যাডামের বিভিন্ন ধরনের ভুল ত্রুটি আছে, যেমন ডটের ভুল, কমার ভুল, স্পেসের ভুল, তারপরে এককের ভুল, আক্ষরিক ভুল ত্রুটি আছে, আপনারা কি করবেন, আপনার ইএমএসের ওয়েবসাইটে এনআইডি এবং ব্যাংকের তথ্য সংশোধন করার পরে ইএমএসের ওয়েবসাইটে আপনারা সংশোধনের জন্য আবেদন করে ফেলবেন। ইএমএসের ওয়েবসাইটে আবেদন করার জন্য প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস লাগবে এবং আগামী ছয় তিন দুই হাজার পঁচিশ তারিখ থেকে কিন্তু ইএমএসের ওয়েবসাইটে আবেদন শুরু হবে, অর্থাৎ ছয় তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রতিষ্ঠান প্রদান আবেদন করবেন, এত তারিখের মধ্যে অবশ্যই আবেদন করবেন। সম্মানিত স্যার ম্যাডাম, এখানে যে বিষয়টি বলবো, আপনাদের ধরেন যে ধরনের ভুল ত্রুটি আছে, যে ধরনের ভুল ত্রুটি আছে, ভুল ত্রুটিগুলো এই মুহূর্তে যদি আপনারা সংশোধন করে নেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনি যখন রিটায়ার্ড করবেন তখন আর আপনার ভোগান্তিতে হবে না। আমাদের আমি কিন্তু একজন শিক্ষক, আমি প্রথম লটে বেতন পেয়েছিলাম। এখন আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে এই চ্যানেল কিন্তু শিক্ষা বিষয়ক চ্যানেল এবং শিক্ষা বিষয়ক বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করা হয়। তাহলে eft সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য, যে কোনো তথ্য জানার জন্য অনেক সময় হয়তো ব্যস্ততা থাকে, আপনারা কী করবেন, Masud math care one Facebook পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি হোয়াটসঅ্যাপে কল দিবেন। যদি সরাসরি হোয়াটসঅ্যাপে কল দেন, সরাসরি কলে বিষয়টি সমাধান করা দ্রুত সম্ভব আর কি। আবার অনেকেই যখন কমেন্ট করেন বিভিন্ন জায়গায় তখন অনেক কমেন্ট উত্তর দেওয়া হয়, অনেক কমেন্টের উত্তর দেওয়া হয় না। তাই যে বিষয়টি বলবো, আপনারা Masud math care one Facebook পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দেবেন eft সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য এবং যে কোনো বিষয় জানতে। তাছাড়াও যদি আপনার হোয়াটসঅ্যাপ না থাকে, আপনারা এই ভিডিওর নিচে মানে গঠনমূলক কমেন্ট করবেন, আপনার সমস্যা তুলে ধরে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্মানিত স্যার ম্যাডাম, এখন যে বিষয়টি বলবো, আমি যে প্রথম লটে বেতন পেয়েছি, প্রথম লটে পেয়ে বেতন পেয়েছি, এখানে জানুয়ারির বেতন সম্পর্কে স্যারকে জিজ্ঞেস করলাম যে স্যার আমরা যে প্রথম লটে বেতন পেয়েছি, জানুয়ারি মাসের বেতন কবে ছাড় করা হবে? জানুয়ারি মাসের বেতন ইনশাল্লাহ আপনার আগামী সপ্তাহে ছাড় করার কথা। জানুয়ারি মাসের বেতন আগামী সপ্তাহে ইনশাল্লাহ ছাড় হবে। সে পর্যন্ত সম্মানিত স্যার ম্যাডাম আমরা ধৈর্য সহকারে একটু অপেক্ষা করি। স্যার আমাকে বললেন যেহেতু অনেক স্যার ম্যাডামই ডিসেম্বর মাসের বেতন ভাতা পান নাই, তাই আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করুন, আমরা জানুয়ারি মাসের বেতনও মানে জানুয়ারি মাসের বেতনও ছাড় করা হবে, অর্থাৎ আগামী সপ্তাহে ইনশাল্লাহ জানুয়ারি মাসের বেতন ছাড় হতে পারে। আরেকটা যে বিষয়ে কথা বলবো, যে সকল স্যার ম্যাডাম আপনার চতুর্থ লটে চতুর্থ লটে আপনার বেতন পেয়েছেন, প্রতিষ্ঠানের প্যানেলের নাম আসছে কিন্তু আপনারা এখনও বেতন পান নাই, আপনাদের বেতন দেওয়ার অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টে বেতন আসার ফাইলটি প্রসেসিংয়ে আছে, অর্থাৎ মাউশি থেকে কিন্তু একটি ফাইল আপনার শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। শিক্ষা মন্ত্রণালয় যখন অনুমতি দেওয়া দেয়, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় যখন অনুমোদন করে, তখন সেই ফাইলটি আবার কি চিফ অ্যাকাউন্টসের কার্যালয়ে পাঠানো হয়। চিফ অ্যাকাউন্টসের কার্যালয়ে যখন পাঠানো হয় তখন চিফ অ্যাকাউন্টসের কার্যালয় থেকে কিন্তু আপনাদের বেতন ভাতা দিয়ে দেওয়া হয়। তাহলে আপনাদের বেতনটি আজকে হওয়ার সম্ভাবনা খুব কম। তারপরে দেখেন আগামী সপ্তাহে কিন্তু চতুর্থ ধাপে যে সকল স্যার ম্যাডামরা বেতন পান নাই, অর্থাৎ প্রতিষ্ঠানের প্যানেলের নাম আসছে চতুর্থ ধাপে, তাদের বেতন কিন্তু আগামী সপ্তাহে ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে, অর্থাৎ ছাড়করণ করা হবে। চতুর্থ ধাপের বেতন ছাড়করণ করণের পরে হয়তোবা পরপরই জানুয়ারি মাসের বেতনও ছাড়করণ করা হবে আগামী সপ্তাহে, আশা করা যাচ্ছে ইনশাল্লাহ। সম্মানিত স্যার ম্যাডাম, আর একটা যে বিষয়ে কথা বলবো, এইখানে পঞ্চম লটে অর্থাৎ এখানে দেখছেন আট হাজার আটশো সাতাশি জনের মতো আপনার পঞ্চম লটে কিন্তু আইবাস ডাবল প্লাসে সেন্ড করা হয়েছে, অর্থাৎ যাচাই বাছাইয়ের জন্য। পঞ্চম লটে কিন্তু আট হাজার প্লাস স্যার ম্যাডামরা পঞ্চম লটে বেতন পাবেন। অনেক স্যার ম্যাডামই কমেন্ট করেন যে আপনার কোনো প্রকার ভুল ত্রুটি নাই, কোনো প্রকার ভুল ত্রুটি নাই, তারপরেও কেন আপনি ইফটি থেকে এখন পর্যন্ত বেতন পান নাই। আমি যে বিষয়টি বলবো, আপনারা পঞ্চম লটে হয়তোবা বেতন পেয়ে যেতে পারেন, একটু ধৈর্য সহকারে অপেক্ষা করুন। আগামী পঞ্চম লটের বেতনও কিন্তু যাচাই বাছাই শেষে অতি দ্রুতই প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসবে। প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসলে আপনারাও কিন্তু পঞ্চম লটের মাধ্যমে বেতন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর একটা যে বিষয়ে কথা বলবো, যে সকল স্যার ম্যাডাম পঞ্চম লটে বেতন পাবেন আলহামদুলিল্লাহ, আর যে সকল স্যার ম্যাডাম পঞ্চম লটে বেতন পাবেন না, বিশেষ করে এই ভিডিওর শুরুতেই বললাম, তাদের ফাইলগুলো কিন্তু প্রতিষ্ঠানের প্যানেলে ব্যাক করবে। যখন প্রতিষ্ঠানের প্যানেলে ব্যাক করবে তখন কিন্তু আমি এই বিষয়ে মাউশি স্যারের সাথে যে বিষয়টি কথা বললাম, মাউশি স্যারকে জিজ্ঞেস করলাম যে আপনারা যে নির্দেশনা দিয়েছেন, নির্দেশনা মোতাবেক মানে অনেক শিক্ষক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে যে তারা কি সংশোধন করবে কি সংশোধন করবে না। অনেকেই আপনার বিষয়টি বুঝতে পারতেছে, আবার অনেকেই বুঝতে পারতেছে না। যেমনটি মানে অনেক স্যার ম্যাডামই ধরতে পারতেছেন আপনার ভুল ত্রুটিগুলা, কিন্তু অনেক স্যার ম্যাডাম আছে ওনাদের বিষয়গুলো ওনারা নিজেরাই ধরতে পারতেছে না। হয়তো বা মাউশি থেকে যখন মানে ফাইলগুলো ব্যাক করবে, প্রতিষ্ঠানের প্যানেলের ড্যাশবোর্ডে মানে শু করবে এবং পাশে লেখা থাকবে কি সংশোধন করতে হবে, তখন কিন্তু বিষয়টা আরও ক্লিয়ার হবে। তাই স্যারকে, মাউশির কর্মকর্তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, স্যার প্রতিষ্ঠানের প্যানেলে কবে মানে ফাইলগুলো ব্যাক করবে, ফাইলগুলো ব্যাক করলে তো সংশোধন মানে সহজ হবে। তাই স্যার আমাকে যে বিষয়টি বললেন যে দ্রুতই প্রতিষ্ঠানের প্যানেলে ফাইলগুলো ব্যাক করানো হবে এবং কি কি সংশোধন করতে হবে তা কিন্তু শু করবে। তাই সম্মানিত স্যার ম্যাডাম, যে সকল স্যার ম্যাডামরা আপনাদের মানে কি সমস্যা আছে, কি ভুল ত্রুটি আছে আপনারা নিজেরা ধরতে পারতেছেন, আপনারা মানে সংশোধন করে ফেলুন। এনআইডি এবং ব্যাংকের তথ্য সংশোধন করে আগামী ছয় তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে এমপিওসি সংশোধনের জন্য অনলাইনে আবেদন করে ফেলুন। এখন কিন্তু আর জুন মাসের প্রয়োজন হবে না, এটা কিন্তু মাউশি নির্দেশনা বলে দিয়েছে। আপনারা কিন্তু সামনের মাসে আবার আবেদন করতে পারতেছেন। আর ভিডিও শুরুতেই বলেছি যে সকল স্যার ম্যাডামের স্পেস কমা ডট এগুলা ভুল আছে, হাইপেন এক অক্ষরে ভুল, আক্ষরিক ভুল, এগুলাও কিন্তু সংশোধনের প্রয়োজন হবে। যদি আপনারা এগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে সংশোধন করতে না পারেন, অর্থাৎ সাত চার দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে যদি সকল তথ্য সংশোধন করতে না পারেন, তাহলে কিন্তু ইপি থেকে বেতন স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যেতে পারে। আপনারা মাউশির নির্দেশনা এটি কিন্তু লেখা আছে, আপনারা বিষয়টি মানে লক্ষ্য করেছেন এবং বিষয়টি দেখেছেন। সম্মানিত স্যার ম্যাডাম, আমি একজন শিক্ষক, আপনারাও শিক্ষক।
আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে এটা একটা শিক্ষা বিষয়ক চ্যানেল। আমাদের এই চ্যানেলটিকে মানে এই বলয়টিকে বৃদ্ধি করার লক্ষ্যে আপনারা সম্মানিত স্যার ম্যাডাম আমাদের এই ইউটিউব চ্যানেলটি আপনার হাতের চাপ দিয়ে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন এবং সকল স্যার ম্যাডামদের এই তথ্যগুলো জানার এবং শোনার সুবিধার্থে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।